হাইকোর্টের নির্দেশের পরও চালু হয়নি 100 দিনের কাজ। অবিলম্বে 100 দিনের কাজ অবিলম্বে চালুর দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি দার্জিলিং জেলা সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়নের। সোমবার নকশালবাড়ি পানিঘাটা মোড়ে দলীয় কার্যালয় থেকে মিছিল করে নকশালবাড়ি বিডিওকে স্মারকলিপি প্রদান করে দেন মজদুর ইউনিয়ন। সংগঠনের অভিযোগ, 100 দিনের কাজ বন্ধ রয়েছে। এতেই শ্রমজীবীরা সমস্যায়। কেন্দ্র ও রাজ্যের বিবাদের জেরে সাধারণ মানুষ কর্মহীন। এই অবস্থায় গোটা ব্লক জুড়ে ঘুরে ঘুরে 4 ক ফর্ম পূরণ করা হয়েছে, যা আবেদন করলে 15 দিনের মধ্যে সরকার কাজ দেয়। হাইকোর্টের রায় ঘোষণার পরও এখনও 100 দিনের কাজ শুরু হয়নি। 15 দিনের মধ্যে দাবি পূরণ না হলে দিবারাত্রি অনশনের হুঁশিয়ারি দেন সিটু জেলা সম্পাদক গৌতম ঘোষ। উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা।
সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন দার্জিলিং জেলা কমিটির নামে ডেপুটেশন দেওয়া হলো আজকে। আর কার্যত এখানে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ইউনিয়ন যৌথভাবে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বের সহযোগিতা নিয়ে এক মাস ধরে নিরবিচ্ছিন্নভাবে আমরা ঘরে ঘরে ফর্ম ফিল আপ করেছি, 4-এর ক ফর্ম। এই 4-এর ক ফর্ম মানে হচ্ছে ফিল আপ করে 4-এর ক অনুযায়ী ফর্ম জমা দিলে 15 দিনের মধ্যে সরকার কাজ দিতে বাধ্য। গত জুন মাসে যে মামলা হয়েছিল তার মামলার রায় বেরোয়েছিল হাইকোর্টের, সেই রায়ে পরিষ্কার উল্লেখিত আছে 1 তারিখ আগস্টের থেকে কাজ দিতে হবে গরিব মানুষকে। ঠান্ডা ঘরে এই রায়কে রাখা যাবে না। এবং মনরেগা প্রকল্প মহাত্মা গান্ধী গ্রামীণ স্বরোজগার যোজনার যে প্রকল্প, এটা একটা আইন। 2004 সালে ইউপিএ সরকার তৈরি হওয়ার সময় তখন বামফ্রন্টের 62 জন এমপি ছিল, বাধ্য করেছিল কমন মিনিমাম প্রোগ্রামের মধ্য দিয়ে 100 দিনের কাজের সুনিশ্চয়তা দিতে হবে গরিব মানুষকে। সেই অনুযায়ী এই আইন পাশ হয়েছিল পার্লামেন্টে। সেই অনুযায়ী পাশ হওয়ার পরে এই রাজ্যে কেন বন্ধ সেটা আমরা অন্ধকারে আছি। রাজ্যের সরকার বলছে দিতে হবে, কিন্তু কেন্দ্রীয় সরকার বলছে দুর্নীতি হয়েছে। 27-এর ক ধারা অনুযায়ী দুর্নীতি যদি হয় তার উপযুক্ত তদন্ত হোক, দোষী যদি কেউ থাকে তাকে জেলে পোড়া হোক, মুখ্যমন্ত্রী যদি দোষী হয় তাকে জেলে ঢোকানো কেন হচ্ছে না? মোদি মমতা এখানে সেট আপ, মোদি মমতা এখানে গোটা, মোদি মমতা দুই সরকারই হচ্ছে দায়ী। আর গরিব মানুষ বঞ্চিত, 100 দিনের কাছ থেকে তারা বঞ্চিত হচ্ছে। এর ফলে গরিব মানুষ না খেয়ে আছে। তরাই অঞ্চলের চিত্র হচ্ছে এই, বাইরে কোনো কাজ নাই, নেপালে অশান্তি বন্ধ, কেউ বাইরে যেতে পারছে না, বাইরে কোনো কাজে যেতে পারছে না। ক্ষেত মজুররা অনাহারে অর্থাহারে দিন কাটাচ্ছে। হাতিগিসার গ্রামাঞ্চল, মনিরামের গ্রামাঞ্চল, নকশালবাড়ির গ্রামাঞ্চল, বুড়াগঞ্জের গ্রামাঞ্চল, আমাদের গোসাইপুর, বাগডোগরা, আপার লোয়ার এই গ্রামাঞ্চলগুলি শুকিয়ে গেছে, মানুষের হাতে কাজ নাই, হাহাকার অবস্থা। পুজোর আগে বাজারে বিক্রি বাট্টা নাই, দোকানে ভিড় নেই, এরকম একটা অবস্থা হয়েছে। তাই আমাদের সুনির্দিষ্ট দাবি, 100 দিনের কাজ চালু হোক। আমরা 15 দিনের আলটিমেটাম দিলাম, যদি না হয় ঠিক কালী পুজোর আগে আমরা এখানে আসবো, যে রাত জাগার জন্যই আসবো, 24 ঘন্টার জন্য, 48 ঘন্টার জন্য অবস্থান করে দাবি আদায় করে ঘরে যাব। এই কথা আমরা হুঁশিয়ারি দিয়ে আসছি বিডিওকে। যদি অন্যথা হয় তাহলে আন্দোলন হাতের বাইরে চলে যাবে। আজকে দেখে শিখতে হবে প্রতিবেশী দেশগুলির অবস্থা। যদি মমতা ব্যানার্জির সরকার, মোদীর সরকার যদি দেখে শিক্ষা না নেয়, আগামী দিনে মানুষ দেয়াল ভাঙার আন্দোলনে সামিল হবে। এই হুঁশিয়ারি আমরা দিয়ে আসছি এবং এই দেয়াল ভাঙার কাজটা নকশালবাড়ি থেকে শুরু হবে। নকশালবাড়ি আন্দোলনের পীঠস্থান নকশালবাড়ি থেকেই এই আন্দোলনটা শুরু হবে।